লা ইলাহা ইল্লাল্লাহ আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা আমরা কোন দিক কোন দিক দিয়ে যাবো?
চল্লিশ পঞ্চাশ ষাট।
না না, এদিক দিয়ে নামানো যাবে না। হ্যালো বন্ধুরা, welcome to Ramgarh চা বাগান। দেখেন রামগড় চা বাগান কত সুন্দর, আসলে অসাধারণ অসাধারণ। আর আজকে আমার সাথে ঘুরতে আসছে আমার ছেলে। আসো দিকে আসো বাবা, হাই বলো একটা। আমার ছেলে হানা ফোরে নিয়ে আমরা ঘুরতে আসছি। বাবা ছেলে আজকে আমরা চা বাগানে ঘুরবো আর আপনাদেরকেও চা বাগানটা একটু দেখানোর চেষ্টা করব। তো চলেন পুরো চা বাগানটা একটু দেখি। মেন সমস্যা হচ্ছে চা বাগানে বৃষ্টি হওয়ার কারণে, টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থা খুব বেশি ভালো না, যার কারণে এই দিক দিয়ে মানুষ বা গাড়ি চলাচল খুব বেশি করে না। হুম,
দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো।
একশো। তার মানে আমরা এখন কোন দিক দিয়ে যাবো?
এখন আরেক গেছে।
মেন বিষয় হচ্ছে এটা তিন রাস্তার মোড়।
বিশ তিরিশ পঞ্চাশ ষাট
এই একটা রাস্তা আমরা এদিক থেকে আসছি, তারপর এদিক থেকে একটা রাস্তা আছে, এদিক থেকে একটা রাস্তা আছে, যার কারণে ও হাত দিয়ে এভাবে করে গুনছে। তো গুনার পরে ও পাইছে এদিকে, আমরা এদিক দিয়ে যাবো এখন, ও মিলেছে।
পঞ্চাশ ষাট।
সো গাইস, এখন আমরা চা বাগানের এমন এক সুন্দর একটা ভিউ পয়েন্টে আছি। এখান থেকে চারপাশ দেখতে একদম অসাধারণ। এই যে অসাধারণ জায়গাটা হচ্ছে, দেখেন আপনারা, আজ একটু দেখাই আপনাদেরকে। ও, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? চলো সামনে চলো, সাথে সাথে চলো। আসলে শত ব্যস্ততার মাঝে, শত হাজারো ব্যস্ততার মাঝে হচ্ছে একটু সময় বের করি নিজের জন্য, নিজের সন্তানকে সময়টা দেওয়ার জন্য। আসলে সচরাচর তো সবসময় বাইরে হতে পারি না, মাঝে মধ্যে চেষ্টা করি একটু বের হওয়ার জন্য, যাতে করে বাচ্চারা একটু সময় দিতে পারি। কারণ নিজের কাজের কারণে বা চাকরির কারণে হচ্ছে সময় দেওয়া হয় না, তো যার জন্য চেষ্টা করি মাঝে মধ্যে একটু সময় দেওয়ার। আহ এই যে এই যে আরেকজন হচ্ছে আর্জেন্টিনা ভক্ত, আরেকজন এই যে আইতেছে আর্জেন্টিনা যাত্রী গাইদি। এই যে আর্জেন্টিনা, এই যে নিজের দলীয় লোক, এই যে পাইছি। এই যে আরেকজন। দাদা কি অবস্থা, ভালো আছেন? দাদার নাম কি?
আমার সুমন।
সুমন। যাক, আপনি তো এই বাগানের?
হ্যাঁ।
হ্যাঁ দাদা ওই বাগানের। আমরা দুজন কিন্তু আর্জেন্টিনা ভক্ত। হ্যাঁ, আর আমার ছেলে হচ্ছে পর্তুগালের ভক্ত, সিআর সেভেন। আর পুরো চা বাগানের মধ্যে সবচেয়ে সুন্দরতম রাস্তা হচ্ছে এটা। এইখানকার দোনো পাশে চা বাগানটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আমার কাছে পার্সোনালি জায়গাটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তাছাড়া সামনে একটা ঘর আছে, এই ঘরের মধ্যে ফুল আছে, ফুলগুলো খুব সুন্দর। এই যে এই চা বাগানটা খুব সুন্দর করে এখানে বানানো হয়েছে, মনে হয় যে এটা এটা কাস্টমাইজ করে বানানো হয়েছে মনে হয় একদম। বেসিক্যালি এটা হচ্ছে চারাগুলো যখন লাগানো হয়েছে তখন এগুলো সুন্দর করে একদম সাইজ করে লাগানো হয়েছে, এই কারণে এই জায়গাটা বেশি সুন্দর।
এই রাস্তার মধ্যে সবচেয়ে সুন্দর যদি কয়েকটা ভিউ পয়েন্ট থাকে তার মধ্যে এটা হচ্ছে আরেকটা। এই ভিউ পয়েন্টটা আসলে খুব চমৎকার। এই যে আমি পুরোটা একটু দেখাই, খুবই চমৎকার একটা ভিউ পয়েন্ট। আর আমার পাশে এখানে একটা গাছের সুন্দর একটা জিনিস আছে, সেটা হচ্ছে পাখির বাসা। এখানে অনেকগুলো পাখির বাসা বানাই দেওয়া হয়েছে, যে এইগুলো পাখির বাসাগুলো, এগুলো এখানে ম্যাক্সিমাম গাছের মধ্যে আছে। তারপরে ওই পাশে একটা গাছের মধ্যে আছে, আবার এই পাশে একটা গাছের মধ্যে আছে পাখির বাসা। এগুলা এই বাসাগুলো হচ্ছে মানুষ বানাই দিছে, মানে এখানে যারা বাগানে যারা কর্মকর্তা যারা আছে ওরা এই বক্সগুলো লাগাই দিছে, কারণ যাতে এখানে পাখি যাতে বাসা বাঁধতে পারে, এই কারণে এগুলো লাগাই দিছে। এই জিনিসটা খুবই সুন্দর একটা উদ্যোগ। আর আমি তো প্রায় সময় চা বাগানে আসি, প্রায় প্রায় সময় ঘুরতে এদিকে আসি, আমার কাছে খুব ভালো লাগে বাগানটা। আর আমি এখন যে জায়গা দিয়ে যেতেছি এই জায়গাটা খুবই চমৎকার একটা জায়গা, খুব সুন্দর। এই দেখেন আমি দেখাই, এই যে খুব সুন্দর একটা চমৎকার একটা জায়গা এটা, দেখেন খুবই চমৎকার আসলে একটা জায়গা। আসো বাবা আসো, আমি এদিক এদিক দিয়ে চলে যাবো। এই যে আমি হ্যাঁ এই যে খুবই চমৎকার চা বাগানটা, খুবই আসলে খুব দারুণ। এই কি খবর? আর যে মাঝে মাঝে জায়গাগুলো দেখা যায় এগুলো হচ্ছে, এগুলো দিয়ে হচ্ছে বাগানে, চা বাগানের মধ্যে পানি দেয়। যখন একদম খরা মৌসুম থাকে তখন হচ্ছে বিভিন্ন পাইপ দিয়ে চা বাগানের মধ্যে পানি দেওয়া, যার জন্য এই বিভিন্ন জায়গায় কলগুলো করা। ও তোমার কাছে কি হাঁটতেই কষ্ট লাগতেছে?
না।
ভালো লাগতেছে?
জি।
ও ওই যে দেখো, আমরা যখন বাগানে যখন ঢুকছিলাম আমরা ওই দিক দিয়ে ঢুকছি, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে এসে আমরা এই দিক দিয়ে ঢুকছিলাম, এই পুরোটা ঘুরে চক্কর দিয়ে আমরা এখন আমরা এই দিক দিয়ে যাইতেছি এখন এই দিক দিয়ে। এ দেখো, আর আমার এই পাশে যেগুলো আছে এগুলো এখনো কাটা হয় নাই, এ পাশেগুলো কাটা হয়েছে, এগুলো কাটা হয় নাই। এগুলো একটা সময় হয় কি কি হয় জানেন, এই যে এইখানে একটা সাইজ আছে, সাইজ ধরে এগুলা কেটে ফেলা হয়, না হলে এগুলো বড় হয়ে গেলে তখন পাতা তুলতে পারবে না। যারা পাতা তুলে, যারা শ্রমিক যারা আছে তারা পাতা তুলতে পারবে, যার কারণে একটা সময় এদেরকে নির্দিষ্ট সময় কেটে ফেলা হয়। আর আমরা এখন আছি একদম শেষ প্রান্তে। এই যে আমরা এটা পার হয়ে সামনে গেলে হচ্ছে মেইন রোড, ওই যে দেখা যাচ্ছে মেইন রোড, এটা পায়ে সামনে গেলে মেইন রোড। আমরা এখন এখান থেকে জমিনটা পার হবো, চলো সামনে আগাই। এখন আমরা যেহেতু রাস্তা যেহেতু পার হবো, এটা ছাড়া আর কোনো উপায় নাই। এই যে আমি একে পার হই, তারপর তোমরা পার করবো। আসো এদিকে আসো। এই যে আমার হাতে ক্যামেরাটা দাও। এই যে এখন আমরা এটা পার হবো জমিন এটা, যেহেতু আমরা এদিক দিয়ে চলে আসছি আমাদের আর কোনো উপায় নাই, এদিক দিয়ে আমাদেরকে পার হইতে হবে। এটা আমাদের জন্য কোনো কোনো ব্যাপার না, ঠিক আছে না বাবা?
জি।
এই জমিনে মাছ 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 মাছ, এই যে মাছ, এই যে দেখ মাছ, এই যে মাছ, এই মাছ, এই ওয়াও,
আমি তো
এ ডুবে গেলাম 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 ডুবে গেলাম।
পালা মাটি যে তোলা মাটি যে
নরম মাটিতে। আচ্ছা তোমার তো পার করলাম, এমনি উঠবে।
আমি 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 আমি
ধরো, উঠো উঠো উঠো, যাও, ধরো, যাও যাও, এই যাও, এদিক দিয়ে উঠে জায়গা আছে, এদিক দিয়ে উঠে।
ওই তো ওই দিক দিয়ে তো
সবচেয়ে মজার একটা বিষয় জানেন, আমি মাত্র খেয়াল করছি, এই যে ধানি জমি যেটা আছে, এটা মাত্র কত দুই বছর আগে, সম্ভবত দুই বছর হবে, আমরা এই জায়গায় ক্রিকেট খেলছি। আমাদের একটা টুর্নামেন্ট হয়েছিল, যেহেতু আমাদের মাঠ ছিল না, এটা একদম ছোট্ট পরিসরে একটা টুর্নামেন্ট ছিল। এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল এই এই জমিটাতে, এই পুরো জমি যেটা আছে এটার মধ্যে টুর্নামেন্ট করা হয়েছিল। এটার মধ্যে এখানে আমরা ক্রিকেট খেলছি। আর এখন সব ধানি জমিন। আচ্ছা নামেন তো দেখি, নামেন তো দেখি কতটুকু আপনার সাহস আছে দেখি তো, নামেন। এ দেখছো কাটাগুলো, দেখছো এগুলো কাটা দেখছো, এগুলো সবগুলো এখন এগুলো সব সবগুলো কাটা দেখছো, এগুলো সবগুলো কাটা।
ও মা গো, কই
এগুলো আবার গায়ের সাথে লাগলে সবগুলো নরম হয়ে যায়।
গেল গেল। এখন নামাও, নামাও কেন
না না, এদিক দিয়ে নামানো যাবে না, নামালে সমস্যা আছে।
কেন ভিডিও দেখছি না।
এখন আমি তোমার যেভাবে নিয়ে যেতে চাইতেছি, মানুষ যদি দেখে ভাবতে হয়তো আমি তোমারে কিডন্যাপ করে নিয়ে যেতেছি। এই এটা তো মোস্ট ডেঞ্জারাস। লা ইলাহা ইল্লাল্লাহ আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 ইয়া আল্লাহ, পার হয়ে গেছি।
ওরে ওরে ওরে, আমি আমি তুমি আমাকে উঠাই দিতেছো, আমি আবার আচ্ছা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ইয়া না না না, সর সর। বাস্তব কথা, আজকে যে আকাশ মেঘলা মেঘলা আকাশ, যদিও গরম, মেঘলা আকাশের কারণে ফুটেজগুলো খুব বেশি ভালো আসতেছে না, কিন্তু গরম একটু কম লাগতেছে। যতগুলো ফুটেজ নিছি, যদি একটু রোদ থাকতো ভাই এত দারুণ আসতো ফুটেজগুলো, বাট কপাল খারাপ, ফুটেজগুলো খুব বেশি ভালো আসতেছে না। চলো আমরা চলে আসছি মেইন রোডে। ওইদিকে একটা বাইকিং গ্রুপ আসছে, ওরা ছবি তুলবে। এই যে এই যে এটা এক বাইকিং গ্রুপ, তারপর এখানে একটা গ্রুপ আছে, ওরা গাড়ি নিয়ে আসছে, ওরা এখানে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। আর এটা হচ্ছে বাইকিং গ্রুপ। আর এখান থেকে একটু আগে দুজন তারা ছবি তুলে ওরা চলে গেছে। আসলে এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, বিশেষ করে যারা হচ্ছে ঢাকা, চিটাগং বা বিভিন্ন দূর থেকে যারা খাগড়াছড়ি যায়, সাজেক যায়, তাদের মেইন সড়ক হচ্ছে এটা। এই সড়ক ধরে সবাই এই সড়ক ধরে সবাই যায়, তো যার কারণে যাওয়ার পথে চা বাগানটা পড়ে।
এইটার সৌন্দর্য সবাই একটুর জন্য হলেও মানুষ উপভোগ করে, একটু দাঁড়ায়, রেস্ট করে, ছবি তুলে, একটু স্মৃতি এখান থেকে নিয়ে যায়। আর আমাদের বাড়ির পাশে জায়গা, আমরা তো সবসময় এখানে থাকি, কিন্তু সবসময় আসতে পারি না, এটাই আফসোস ব্যস্ততার কারণে। সো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। টাটা। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক করবেন, আমার ফেসটা একটু ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।